আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তোমরা ইতিমধ্যেই জানো যে কিন্তু আমাদের আট মার্চ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে এবং তোমরা জানো যে এ ইউনিটের কিন্তু যে প্রশ্ন প্যাটার্ন সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো কিভাবে প্রস্তুতি নেবে এবং লাস্ট তিন থেকে চার দিনের ভর্তি প্রস্তুতিটা কিরকম হওয়া দরকার সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো, যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রাম, রাজশাহী, জিএসটি, খুলনা, কুমিল্লা, তারা কিন্তু এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং ফ্রিতে পরীক্ষা দিতে এবং আপডেটগুলো পেতে তোমরা ইউটিউব প্লাস হচ্ছে কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক গ্রুপ যে রয়েছে ওইখানে আমাদের অ্যাড হয়ে যাও, বুঝছো? তো দেখো আমাদের ছবির যে লাস্ট তিন থেকে চার দিনের ভর্তি প্রস্তুতি সেটা কিন্তু খুবই ভাইটাল পার্ট। তোমরা অনেক জনের প্রস্তুতি নিছো এবং তোমাদের ভর্তি প্রস্তুতি অনেক জনের এলোমেলো হয়ে গেছে, স্বাভাবিক হবেই। তো আমি আজকে একটা আমি যে বেশটা পড়ালাম সেখানে আমি একটা কথা বলছি, সেখানে হচ্ছে যে একটা কথা বলছি যে লাস্ট তিন থেকে চার দিনের ভর্তি প্রস্তুতি কিভাবে হবে। তো আমি চাই যে তোমাদেরও এটা জানানো দরকার। দেখো মনে করো এখানে কি কি সাবজেক্ট রয়েছে আগে দেখতে হবে আমাদের কি কি সাবজেক্ট রয়েছে। বাংলা, ইংলিশ আর হচ্ছে কি রয়েছে জিকে, তাই না? বাংলা, ইংরেজি আর জিকে, তিনটা সাবজেক্টের কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। তো তোমাকে সেই প্ল্যান করে সেই রুটিন করে তোমাকে কিন্তু আগে যেতে হবে। আমি এখানে যেটা কথা হলো, তোমাকে কিন্তু এখন দশ ঘন্টা পড়তে হবে, মিনিমাম তোমাকে দশ ঘন্টা পড়তে হবে। এখন বলতে পারবে ভাই রমজানের মাস আমি কি এত পড়তে পারবো? বা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য একটু কষ্ট করতে হবে। আমরা কিন্তু রমজান মাসে প্রিপারেশন নিয়েছি এবং একটা কবে বলা হয় আমাদের রমজান মাসে প্লাস হচ্ছে আমি যেটা মনে রয়েছে ঈদের জন্য পড়াশোনা করছি কিছু হলো। তো এই কথা এখন এক্সকিউজ দিয়ে কোনো লাভ হবে না। তোমাকে যেটা করতে হবে এই দশ ঘন্টাকে ফুল ফিল আপ করতে হবে। এখন মনে করো তোমার হাতে তিন দিন বা চার দিন সময় রয়েছে, তোমাকে মনে করবো এই তোমার এই কি বলা হয় এই দশ ঘন্টার মধ্যে আমি যেটা কথা বলবো তুমি দুই ঘন্টা তুমি হাতে রাখো, আর আট ঘন্টা কি করবে, তোমার আট ঘন্টার সময় রয়েছে। আমি মনে করি তুমি একদিনে বাংলার প্রথম পত্র যেটা রয়েছে গদ্য পদ্য নাটক উপন্যাস তোমার পড়া রয়েছে, তুমি যেটা করবা পাঁচ ঘন্টার মধ্যে তুমি কভার করে ফেলো, বুঝছো? তাহলে সময় রয়েছে কত, তিন ঘন্টা। মনে করো তোমার তিন ঘন্টা সময় রয়েছে। আমাদের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মধ্যে আমাদের কিন্তু ব্যাকরণ থেকে পাঠ থেকে তেমন প্রশ্ন আসে না। তো তুমি যেটা করবা এই তিন ঘন্টার মধ্যে সবগুলো পড়বা, সবগুলো পড়া দরকার নাই। তোমাকে পড়তে হবে কি সমাস, তোমাকে পড়তে হবে কি বাক্য, তোমাকে পড়তে হবে কি পদ, তোমাকে পড়তে হবে কি উপসর্গ, কি পড়বার পড়বা কি কারক। এই চার থেকে পাঁচটা টপিক যদি পড়ে ফেলতে পারো তিন থেকে চার ঘন্টা বা পরের দিন তুমি দুই ঘন্টা যোগ করলা, দেখতে পারবা তোমার কিন্তু বাংলা প্রিপারেশন হয়ে যাবে। এবং এই চার দিন যে রয়েছে বা তিন দিন যে রয়েছে এই দুই ঘন্টা কি বললাম, এই দুই ঘন্টার মাঝে তোমাকে যেটা করতে হবে, মনে করো বাংলা এক ঘন্টা, এক ঘন্টা কি পড়বা? মুখস্থ। এটা ভাই একদিনে হবে না, মুখস্থ। এগুলো ভাই তোমার পড়া হয়ে গেছে, জাস্ট দেখে নাও। ইংলিশ এক ঘন্টা মুখস্থ দেখে নাও। তাহলে আমাদের এখানে বাংলা কিন্তু শেষ হয়ে গেল। তেমনইভাবে তুমি ইংলিশটাও এভাবেই ধরবা। ইংলিশটার মধ্যে এখানে কি গ্রুপ কি বলা হয়, গ্রামাটিক্যাল পার্ট থেকে বেশি কোশ্চেন আসে, পিন পয়েন্ট এরর যেটা সবচেয়ে বেশি আসে, প্লাস হচ্ছে যে তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসে। তো তোমাকে কিন্তু এখানে তোমার এই দশ ঘন্টার মধ্যে, পরবর্তী দশ ঘন্টার মধ্যে তোমার গ্রামাটিক্যাল পার্টগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। বিশেষ করে তোমরা পিন পয়েন্ট ইররটা দেখবা, পিন পয়েন্ট ইররটা দেখবা, প্লাস হচ্ছে তোমরা দেখতে পারবা ইমবেডেড কোশ্চেন যেগুলো আমরা অনেকজনে পড়ি না, প্লাস হচ্ছে যে মডিফায়ার, এটা কিন্তু তোমাদের দেখে দিতে হবে এবং এটা আমি মনে করি এই দশ ঘন্টার মধ্যে তোমাকে শেষ করতে হবে। রয়েছে কি আর দুই দিন বা তোমাদের রয়েছে একদিন, সেই একদিন তুমি যেটা করবা বা তোমার হাতে মনে করো তোমার হাতে মনে করো পনেরো ঘন্টা রয়েছে, তো তোমাকে লাস্টের দিন তো একটু বেশি পড়তে হবে বা দুই দিন আগে যেটা পড়তে হবে, তোমাকে জিকেটা কিন্তু এই আট থেকে দশ ঘন্টার মধ্যে শেষ করে ফেলবা। যে পরের যে সময়টা থাকবে লাস্ট সময়টা তুমি যেটা করবা, একটু তুমি যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা দেখে ফেলো। প্রশ্ন ব্যাংকটা তুমি পড়ছো আমি জানি, জাস্ট দেখে ফেলো। আবারও বলতেছি, যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রামের পরে রাজশাহী, খুলনা, জিএসটি, কুমিল্লা, তারা কিন্তু আমাদের ক্লাস প্লাস এক্সাম বেশি ভর্তি হতে পারে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে বাংলা ইংলিশ জিকে পড়ানো হবে। আর মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেশি চালু রয়েছে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। যারা ভর্তি হতে চাও জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তো আশা করি তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লাস্টের তিন থেকে চার দিনের ভর্তি প্রস্তুতি কীরকম হবে তোমরা বুঝে ফেলছো। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে অবশ্যই ফলো দিবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।